ওখানটা কেবা এলাং আইস না রে।
কাই জানে রে এই চ্যানেলটা কেমন ভালো, ওর জন্য মনে হয় ভিডিও করা হয় না।
ফোন কর তো চ্যাংড়াটা, চ্যাংড়াটা সেই আলসিয়া, তোমার ফোন কর।
ফোন কর।
দাঁড়াও।
টাইম ভিডিও বানা হবে সারা।
হ্যালো, এই কোটে রে,
আরে ওই মুই বাড়িতে আছো রে, মুই আসিন নাকছো বাবা দেখ কেমন লাগাইছে, দাওয়া দেওয়ার লাগছে, মুই যাওয়ার নাকছো, তোমরা বলে রেডি করো ক্যামেরা ট্যামেরা যা কিছু সবই রেডি করো।
এই তাড়াতাড়ি আয় বাল, ঠিক বেলা চলি যাচ্ছে, বেলা তোর জন্য কি বসে আছে নাকি?
আরে আরে রেডি করো না, রেডি করো, মুই আসিন নাকছো।
ওই তোর জন্য আর দেরি করে পাবো না রে।
ঠিক আছে রাখলাম, ঠিক আছে রাখলাম, তাড়াতাড়ি আয়।
কত ভাই?
ও মরা ডাকি দিচ্ছে রে।
আরে না না না, রেডি করো, রেডি করো, তোমরা তো এলাম রেডি করে না ক্যামেরা ট্যামেরা কোনো কিছু রেডি করো রে, দেখ বেলা আছে নাকি, রেডি কর, রেডি কর, ধর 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 ধর, কাই ওই ওই তুই ক্যামেরাটা বের কর,
আরে রেডি করিম, তুই আসিস না। নে নে নে, ওঠ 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 ওঠ। নে নে নে, ক্যামেরা পিস করে দিচ্ছ।
দে দে ক্যামেরা দে। One two three.
এ প্রসন, কাজ বাদ দে, ফালতু করে আসছিস। হ্যাঁ
আসিন না একদম যা, মুই এলাই আসিন না একদম হয়ে গেছে মোর।
রোজ আসিন দেখছ বদমাইশ গুলা,
থাম রে থাম বাবা।
তোমার না কোনো কাজ কামাই নাই রে। আর তোকে বলে যে কইলাম এক বস্তা ঘাস কাটিস গরুর জন্য, তো ডেলি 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 করে এলে কি সব
আরে মুই কোন লাগছো না এলাই যাম বলুম না, মুই যাওয়ার নাকছো, মুই এটা ভিডিও বানাই নাকছো, ভিডিও গুলা বানাই ফেসবুকত, ইনস্টাগ্রাম, তারপর ওই যে ইউটিউবত ছাড়িয়ে ভাইরাল হয়ে মুই পয়সা কামাই করিম পয়সা।
কিসের আবার ভিডিও ভাইরাল? কি বাল সিঁড়ি বোঝা পানবু? তোমার না রাখ কোনো কাজ নাই খাইয়া ভাইয়া। কত সাথে যাত্রা করলুম, এলাম করে ভাইরাল হওয়া পালুম না। রাজা চারশো টাকার রোল নিছুম, হেবলা কান্ত রোল নিছুম রাজার। তোক শিখে রাখিস যে টিকটক ইউটিউব কি কয় না ওই যে ইনস্টাগ্রাম না কি ওইলে শিখাইস। কম করে ইউটিউবে পাঠা হইলে ওই ভাইরাল হওয়া বুঝব। ওই স্যাট হারার আগতেই করি যাচ্ছ মুই, এলাম পর্যন্ত ভাইরাল হওয়ার পাং নাই। কাজ কামাই বাদ দিয়ে স্যাট গুলা ডেলি ডেলি বাল করি আসি, এলাই পারি না।
তুই যা, মুই যাওয়ার নাকছো ভিডিওটা করিয়ে,
ওই মোর মুখের উপর কথা, মোর কথা না শুনিস তোর বাড়ির রাস্তা বন্ধ আজকে থেকে, মনে রাখিস। এই মুই চললুম।
তুই যা রে, মুই বাড়ি যাম,
যা বাল, তো ফোন করে নিয়ে এসে ওজন খাবার আর বুদ্ধি দি।
এই এলাং আসিস
যাওয়ারই নাকছো মুই
তোমাকে লাগে একটা কি হয়েছেন, বড় বাল ছাড়া হয়েছেন, শাহরুখ খান হয়েছেন, অমিতাভ বচ্চন হয়েছেন, আর তুই কি হয়েছিস? চল এলে মুই চাং না, সঙ্গ বাদ দাও।
কোন না যাওয়ার নাকছো। আরে কাকা যাও, যাবি এলাই।
না মুই কোয়া না সঙ্গ বাদ দাও, মুই এটা কম না। এলা কাজের সময় কাজ কর বুঝছিস, সঙ্গের সময় সঙ্গ করবো। মুই কম না, তুই সঙ্গ বাদ দে, তুই এলাই চল ভদ্রভাবে মোর সাথে। হ্যাঁ তোমরা গুলো বাড়ি যাও, কাজ নাই।
যাও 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 যাও।
যাও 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 না,
হ্যাঁ তুই চল, তুই যাও।
এই বুড়াটার জন্য ভিডিও বানানো হয় না ঠিক মতো, ফালতু বুড়া।
ঠিক করছিস তো।